বেগম খালেদা জিয়ার সময়ে আমরা কচুয়াকে চাঁদা মুক্ত, দখলদার মুক্ত, সন্ত্রাস মুক্ত রেখেছিলাম। আবারও কথা দিচ্ছি, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা কচুয়াকে বাংলাদেশের একটি আদর্শ উপজেলা উপহার দিব। শুধু কচুয়া নয়, সারা বাংলাদেশে তিনি এইভাবে এই দলকে বাংলাদেশের সর্ববৃহৎ দল তিনি করেছেন। কিন্তু ষড়যন্ত্র কি বন্ধ হয়েছে? এখনো ষড়যন্ত্র বন্ধ হয়নি। যেই নেতা অধীর আগ্রহে বসেছিলেন যে দেশ মুক্ত হওয়ার পরেই তিনি দেশে আসবেন, আজ পর্যন্ত দেশে আসতে পারেননি। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে, কিন্তু আমরা কচুয়াবাসী কথা দিতে পারি, এই ষড়যন্ত্রের মোকাবেলা আমরা করবো ইনশাআল্লাহ। নির্বাচনকে ভণ্ডুল করতে চায়। আমাদের নেতার সাথে রাজনৈতিক চালাকি করে কোনো লাভ নেই। যখন কেউ কেউ বলছেন নির্বাচন বয়কট করবেন, কেউ কেউ নতুন নতুন দাবি দাওয়ার ফর্দ তৈরি করছেন, ঠিক তেমনি মুহূর্তে ওই 3রা নভেম্বর সারা দেশে মনোনয়ন ঘোষণা করে দিয়ে সারা দেশকে নির্বাচনমুখী করে দিয়েছে। শুধু নির্বাচন, এই নির্বাচনে কথা দিচ্ছি ডাক্তার মঈন খান স্যার, আমাদের কচুয়াবাসী জনাব তারেক রহমানকে ধানের শীষের উপহার দিবেন ইনশাআল্লাহ।